তো চলে এসেছি গাইজ আর একটা ভিডিও নিয়ে, ব্যাক my YouTube channel. এটা স্যামসাং S22 ultra, 12 GB RAM, 256 GB internal memory. এটার দাম 42,000 টাকা। কন্ডিশন খুবই ভালো, খুবই সুন্দর দেখতে, সুপার মিন্ট, দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম আনটাচ কন্ডিশনে আছে। OnePlus Nord C 5G, 8 GB RAM, 128 GB internal memory, condition খুবই ভালো, দেখতে খুবই সুন্দর। এটার দাম 9,500 টাকা। স্যামসাং A34 5G phone, condition মোটামুটি ভালো, দামি ফোন, ক্যামেরা কোয়ালিটি এর খুবই ভালো, খুব সুন্দর দেখতে, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। 8/128, এটার দাম 15,000 টাকা। স্যামসাং F14, 6 GB RAM, 128 GB internal memory, 1-1.5 মাসের পুরনো ফোন, এটার দাম মাত্র 7,500 টাকা। Poco M4 5G, 6 GB RAM, 128 GB internal memory, condition ভালো, এটার দাম 7,000 টাকা। Redmi 12, 4 GB RAM, 128 GB internal memory, condition খুবই ভালো, 1-1.5 মাসের ফোন, দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম আনটাচ কন্ডিশন, ফুল ওয়ারেন্টিতে। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। iQOO UI, in display fingerprint, 8 GB RAM, camera quality খুবই দারুণ, খুবই সুন্দর ফোন, দারুণ ক্যামেরা, কন্ডিশনও খুবই ভালো, ব্যাকডেটের মডেল কিন্তু কন্ডিশন খুব ভালো, ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই। এটার দাম পড়বে 9,000 টাকা। Oppo F19 Pro, condition খুবই ভালো, দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, in display fingerprint, in display fingerprint, in display fingerprint আছে, কন্ডিশন খুবই ভালো, এটার দাম পড়বে 9,500 টাকা। Poco M4 Pro 5G, হালকা হালকা কভারের দাগ আছে, কন্ডিশন মোটামুটি ভালো, এর ক্যামেরাও ভালো, 6 GB 128 GB, এটার দাম পড়বে 8500 টাকা। রিনো 8T, একদম আনটাচ কন্ডিশান, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। একদম ভালো করে যদি দেখানো যায় তো আপনারা বুঝতে পারবেন, কোনো দাগ কোনো স্ক্র্যাচ কিচ্ছু নেই। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কন্ডিশান খুবই ভালো। এটা 30,000 টাকা নতুন দাম, এটার এখন দাম 15,000 টাকা। রিয়েলমি 7 ব্যাকডেটের phone, 6 GB RAM, 64 GB internal memory, condition মোটামুটি ভালো। এটার দাম পড়বে 6500 টাকা। ভিভো Y50 ব্যাকডেটের ফোন, হেভি ডিমান্ড ছিল এক সময়, হালকা হালকা কভারের দাগ আছে, ক্যামেরা মোটামুটি ভালো, তো এটার দাম পড়বে 7000 টাকা। ভিভো T1X heavy demanded একটা মডেল, দেখতে খুবই ভালো, হালকা হালকা কভারের দাগ আছে, কন্ডিশানও ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো, 4 জিবি 64 জিবি, এটার দাম 6500 টাকা। ভিভো V20 8 GB RAM, 128 GB internal memory, in display fingerprint, condition ভালো, এটার দাম 7500 টাকা। Samsung A14, Samsung A14 demanded model, scratch dent কিচ্ছু নেই, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 6 GB RAM, 128 GB internal memory, এটার দাম পড়বে মাত্র 8000 টাকা। তো গাইস, আজকের ভিডিও এই অবধি, দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউবে নতুন আপনারা সবাই হেল্প করুন, যাতে করে আরও ভালো ভালো কিছু ভিডিও আপলোড করতে পারি।